আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, দেশ এবং বিদেশ যে যেখান থেকে আজকের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে বগুড়া খামার টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি শাফিন আহমেদ। আজকে আবারও অবস্থান করছি ঢাকা টঙ্গী স্টেশন রোডের একটু ভিতরে বিসিক ফকির মার্কেট। এখানে আমরা রকি ভাইয়ের কাছ থেকে বেশ কিছু গাভীর দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং দুধ কতটুকু আছে সেই সম্পর্কে। চলুন কথা বলি রকি ভাইয়ের সাথে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সাথে থাকবেন। রকি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শাফিন ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কেমন কোয়ালিটি গাভী দেখাবেন আজকে?
গাবি আলহামদুলিল্লাহ এ গ্রেড গাবি দেখাবো,
কেমন কোয়ালিটি? ভালো?
হাই পার্সেন্টেজের গাবি।
আপনার কাছে প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে, দোয়ালো আছে,
দোয়াল আছে? দোয়াল যেগুলো এগুলো কি দুধ দেখে নেওয়ার সুযোগ আছে?
100% থাইকা দেখা নিবে ইনশাল্লাহ।
ঠিক আছে, দেখি চলেন শুরু করি।
এইটাই দেখান, এটা রানিং 21-22 লিটার দুধ আছে। আমি 20টা গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
সকালে কতটুকু?
সকালে 12, 12.5, বিকালে 7.5, 8, 8.5।
এক টানে 12.5 12। ঠিক আছে।
ঠিক আছে।
সাথে কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা, এটা আবার বীজ দেওয়া আছে। হ্যাঁ,
কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত, বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা সাথে 100%।
বাদ জ্বরের গ্যারান্টি। কত চাচ্ছেন এটা?
এটা বাচ্চা সহ নিলে 3 লাখ, বাচ্চা ছাড়া নিলে 2.5 লাখ
3 লাখ। দামাদামির সুযোগ আছে এখানে।
কিছু ইনশাল্লাহ।
ঠিক আছে, পরবর্তী এটা কেমন?
এটা তো কি বলবো, এটা ইনশাল্লাহ আপনি দেখেন কেমন, ঠিক আছে, দর্শক বলবে।
উচ্চতাটা একটু দেখে দেই, আপনি একটু গরুর সাথে দাঁড়ান।
হ্যাঁ, উচ্চতাটা দেখেন,
মাশাআল্লাহ, দেখেন কত উচ্চতা।
ঠিক আছে। হাইট আসলে বলার মতো 5 ফিট আছে আলহামদুলিল্লাহ।
এটা প্রেগনেন্ট না?
হ্যাঁ, 7 মাস পার হয়েছে।
7 মাস 5 হয়েছে, সবে মাত্র উলানটা ছাড়তেছে। উলান পালান দেখেন, দেখেন উলানটা দেখেন, নিচের হিসাবে দাঁত থেকে উলান নামানো, অনেক জায়গা আছে।
হ্যাঁ, মাত্র ওলান ছাড়তেছে। এই যে ওলানের চামড়া দেখেন। হ্যাঁ, অনেক জায়গা আছে।
নিচের রক দেখেন, দুধের রক দেখেন। এরকম পাইপ যেগুলো গরুর থাকে এগুলো বোঝেন কিরকম দুধ হয়।
100% দুধ দেবে, 25টা গ্যারান্টি, 25টা গ্যারান্টি, ডাবল বডি।
25টা গ্যারান্টি, ডাবল বডি। কেমন চাচ্ছেন দাম?
ঠিক আছে। এটা 290,
290। দাঁতে কয়টা?
তাতে 4টা থেকে মনে হয় 6টা হয়েছে।
6টা হচ্ছে সবে মাত্র।
সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা দিবে।
আমার ঘরের গরু, 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
কয় নাম্বার বাচ্চা এটা?
2 নম্বর পেটে,
2 নাম্বার বাচ্চা, 6 দাঁত।
6 দাঁত।
ঠিক আছে, পরবর্তী কোনটা দেখাবেন?
এটা দেখাইতে চাইছিলাম না, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, গতকালকে রাতে বাচ্চা দিচ্ছে, ঠিক আছে, গতকালকে রাত্রে প্রথম বাচ্চা দিছে।
সবে মাত্র বাচ্চা দিছে। আচ্ছা, কয় দাঁত এটা?
এটা দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ, এটা বকনা বাচ্চা, জার্সি বাচ্চা হয়েছে।
সাথে কি বাচ্চা? দুধ কতটুকু? দুধ কতটুকু এটা
প্রথম বাচ্চা দিছে তো ইনশাল্লাহ 16-17 থাকবে ইনশাল্লাহ, 15 গ্যারান্টি।
থাকবে? 15 গ্যারান্টি। কত চাচ্ছেন এটা?
মাত্র 2,25,000।
2,25,000।
হ্যাঁ,
এটা বাচ্চাটা একটু দেখে দিই।
বকনা বাচ্চা দেখাই দেই।
মাশাআল্লাহ ভাই, এটা হচ্ছে বকনা বাচ্চা, ওটার রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান,
দেখেন নিচের নাভি কিন্তু পড়েনি, সবে মাত্র কালকের নাভি এখনো কাঁচাই আছে।
না কালকে রাতে বাচ্চা হয়েছে। হ্যাঁ, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা খুব ভালো মানের। দেখেন বাচ্চার কোনো হাঁস গলা, কোনো কম্বল নেই, ছোট ছোট মাথা, ছোট ছোট কান, লেজটা দেখেন কত ছোট, মেরুদণ্ড মায়ের চাইতে একটু ভালো বাসন আসছে।
না কই কিচ্ছু না, কান
হ্যাঁ, একটু ভালো আসছে, একটু না ভালো ভালো আসছে।
মার চাইতে ভালো হবে ইনশাল্লাহ, ভালো আসলে।
দেখেন এই যে আপনার রেড ফ্রিজিয়ান বাইরের দেশে যেরকম কালার পাওয়া যায় ঠিক ওই রকম কালার।
ওই কালারই। হ্যাঁ
ঠিক আছে ভাই, চলেন। আর প্রথমে যেটা দেখালাম ওটার বাচ্চা কোনটা?
হ্যাঁ,
দর্শক, প্রথম যে গাভীটা দেখালাম ওই সাদা গাভী, ওটার বাচ্চা হচ্ছে এটা।
সাদা গাবিটা,
দেখেন বাচ্চা কোয়ালিটি দেখেন, সামন থেকে পিছনটা আপনাদেরকে দেখাই। দেখেন কত সুন্দর। হ্যাঁ, মাথাটা দেখেন ছোট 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 মাথা,
ঠোঁট গোলা দেন একবারে গোলাপি।
তাই দেখেন মুখটা গোলাপি, গলায় কোনো কম্বল নাই, কান ভর্তি পশম, ছোট ছোট কান।
হ্যাঁ,
বাচ্চার বয়স কতদিন এটা বললেন?
এটা 2.5 মাস প্লাস হয়ে গেছে, 3 মাস মনে হয়ে গেছে।
2.5 মাস চলতেছে। মায়ে বীজ দেওয়া আছে, এর মা বীজ দেওয়া আছে।
হ্যাঁ, মা আবার বীজ দেওয়া
এটা কি চেক আছে?
না, মা এখনো চেক দেই নাই, তো বীজ ইনশাল্লাহ আছে।
ঠিক আছে, চলেন পরবর্তী দেখাই।
ঠিক আছে। হ্যাঁ, আরেকটা গাবি আছে,
এখানে কিন্তু বকনা আছে, অসংখ্য বকনা আছে। এই পাশে বকনা আছে, তারপরে এই পাশে বকনা আছে, এই পাশে আছে, এই পাশে আছে, অনেক গাভী অনেক আছে, বকনা অনেক আছে, রেডি বকনাও আছে এখানে।
সার আছে, বকনা আছে। সেই গাবিটা দেখাই আসেন।
আচ্ছা, পরবর্তী এটা কালো।
আলো আছে, আলো।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান, এটা বয়স কেমন?
এটা 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা পেটে, 5 মাসের প্রেগনেন্ট।
6 দাঁত, প্রেগনেন্ট, 5 মাসের প্রেগনেন্ট। এখন কি দুধ আছে?
ওর 10 লিটার মতো দুধ দেয়,
দুধ বর্তমানে 10 লিটার আছে, আবার 5 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। হ্যাঁ,
দাঁত কয়টা বললেন? 6টা।
6টা।
6টা দাঁত।
হ্যাঁ, 2 নম্বর বাচ্চা দিবে।
কয় নম্বর বাচ্চা দেবে? 2 নম্বর বাচ্চা দেবে।
হ্যাঁ, 100% বাট জরায়ু গ্যারান্টি।
এটা কি জরায়ু ঠিক আছে? গ্যারান্টি? গ্যারান্টি।
এখন তো জরায়ু বাট তো দেখেই নিবে, দুধ আছে।
হ্যাঁ, দুধ তো 10 লিটার আপনি দেখে নেবেন এসে।
হ্যাঁ, কখনো 9 লিটার, কখনো 10 লিটার।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ফিক্সড 1,80,000 টাকা
1,80,000 ফিক্সড, দামাদামি কোনো সুযোগ নাই।
একদম, দামাদামির কোনো সুযোগ নাই। হইলে আলহামদুলিল্লাহ, না হইলে ভালো।
আপনার ঠিকানাটা ভাইয়া?
আমার ঠিকানা হচ্ছে গাজীপুর টঙ্গী স্টেশন রোড থেকে একটু ভিতরে বিসিক ফকির মার্কেটে।
এখানে এসে কেউ যদি চায় আপনার খামারে দুধ দেখবে, সকাল বিকাল দুধ দেখবে, দেখার সুযোগ আছে।
থেকে দেখে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, 100% 100% 3 দিন থেকে দেখে নেবেন স্যার।
আর আচ্ছা, ডেলিভারি কোনো সমস্যা নেই,
না, ডেলিভারি কোনো সমস্যা নাই। যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে ফুল পেমেন্ট করে দিলে আমরা গরু পৌঁছে দিব, নিজ দায়িত্বে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
নিজ দায়িত্বে পৌঁছে দেবেন। বাহ, ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।